ঝাঁটার মধ্যে বেলুন দিয়ে মারলে কি হয় তা আজকে জানতে পারবেন। পোড়া হাত কিভাবে ফোসকা ছাড়া মুক্ত করা যায় সেই টিপসটা আজকে শেয়ার করব। ডাস্টবিনের মধ্যে দড়ি বাঁধলে কি হয় সেই টিপসটাও আজকে তোমাদেরকে বলবো। কলা প্লাস্টিকে ঝুলিয়ে রাখলে কি হয়, আঙুর টিফিন বক্সে অনেকদিন ধরে ভরে রাখার একটা ভালো উপায় তোমাদের সাথে আজকে। হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি অনেক বেশি ভালো আছি। চলে এসেছি কিন্তু আবার ধামাকাদার তোমাদের সাথে পাঁচ পাঁচটি টিপস নিয়ে। টিপসগুলো দেখলে কিন্তু আজকে তোমরা অবাক হবেই, আর সাথে তোমাদের অনেক উপকার হবে। আর এই পাঁচটা টিপস কে কে আমাকে বলেছিলে দেওয়ার জন্য তাদের নামগুলো আমি অবশ্যই নেব। সবার প্রথম নাম নেব মাহফুজা। মাহফুজা ইউনিক ব্লগ থেকে মাহফুজা বলেছিলে এই ঝাঁটার ফুল কিভাবে ফেলবো তার কিছু টেকনিক আমাদের সাথে শেয়ার করবে। তো আগে কিন্তু আমি শেয়ার করেছিলাম, আমি কিন্তু আবার আর একটা সহজ পদ্ধতিতে তোমাদেরকে শেয়ার করব। কখনো সখনো কারেন্ট চলে যায়, তখন ইস্ত্রি দিয়ে ঝাঁটার ফুল ফেলাটা অসম্ভব হয়ে যায়। তখন কিভাবে ফেলবে, তখন দেখো কিভাবে ফেলবে সেটা তোমাদের সাথে আজকে বলবো। দেখো সামান্য একটু ঝাড় দিচ্ছি, কত ফুল পড়ছে। আর এরকম ধুলো যদি সারা ঘরে পড়ে তাহলে কিন্তু একটা বিপজ্জনক। যে কোনো একটা জায়গা বেছে নেবে, সেখানে কিন্তু ঝাঁটাটাকে এভাবে রেখে হালকাভাবে এরকম বেলন দিয়ে আচ্ছা মতন ধোলাই দেবে। দেখবে ধোলাই দিতে দিতে সব ফুল এমনিই বেরিয়ে যাবে। ঝাঁটাকে বেলুন দিয়ে মারলে যে কি উপকার হয় সেই উপকারটা তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি। কিন্তু দেখো ঝাঁটাতে বেলুন দিয়ে আচ্ছা মতন পিটাচ্ছি, পিটাতে পিটাতে কি হচ্ছে দেখো, আমি একবার ঝাঁটার নোংরা ফেললাম, এইভাবে চার পাঁচবার মারলে ওর গায়ে যত ফুল আছে সব বেরিয়ে যাবে। দেখো একবার মেরেছি, মেরে কতটা ফুল ফেললাম। এবার কিন্তু দ্বিতীয়বার মারছি। দেখো দ্বিতীয়বার মারছি, এমনভাবে মারবে না যাতে ঝাঁটা ভেঙে যায়, আস্তে আস্তে মারবে। এইভাবে মেরে মেরে দেখো কত বাগুলো আমি নোংরা বার করেছি। তো এইভাবে সহজ উপায় তোমরা কিন্তু ঝাঁটার ফুল ফেলে দিতে পারো। এবার চলে এলাম ডাস্টবিন নিয়ে। দেখো বন্ধুরা, ডাস্টবিন রোজ রোজ ধোয়ার ঝামেলা থেকে আজকে তোমাদের মুক্ত করতে এসেছি। ডাস্টবিনটা আমাদের রোজ রোজ ধুতে হয়, তো ধোয়ার থেকে মুক্ত করার তোমাদের একটা টিপস জানাই। এরকম গার্বেজ ব্যাগ সব জায়গায় পাওয়া যায়, কিন্তু এটা লাগানোর প্রসেস আমরা অনেকেই জানি না। এ দেখো, যদি এটাকে এইভাবে পরিয়ে ডাস্টবিনে নোংরা ফেলি তাহলে কিন্তু এই প্লাস্টিকটা টপ করে সরে যায়। এবার দেখো যদি আমি এরকম দড়ি ব্যবহার করি, এই দড়িগুলো বাচ্চাদের পুরনো প্যান্ট যেগুলো নষ্ট হয়ে গেছে, আমরা ঘর পোছার তেনা বানিয়ে ফেলি, তো দড়িটা কিন্তু বের করি না। তো দড়িটা কিন্তু আমাদের অনেক কাজে লাগে। এটা কিন্তু আমার ছেলের প্যান্টের দড়ি, প্যান্টটা খারাপ হয়ে গেছে, আমি পোছনা বানিয়ে নিয়েছি। তো দড়িটাকে আমি বার করে ঠিক এইভাবে ডাস্টবিনের ব্যাগের মধ্যে আমি বেঁধে দিয়েছি। দেখো বন্ধুরা, বাঁধার কারণে কি হলো, এখন কিন্তু যতই ময়লা ফেলি এই ব্যাগটা কিন্তু পড়বে না। যখন আমার ইউজ হয়ে যাবে, আমি যখন ডাস্টবিনের ব্যাগটাকে ফেলবো, আমি এরকম দড়িটাকে খুলে নেব, খুলে ব্যাগটাকে ধরবো, ধরে ফেলে দেবো, আবার নতুন প্লাস্টিক ভরে দেবো। এতে কী হবে, ডাস্টবিনের যে নিচের অংশটা ভিজবে না, ডাস্টবিন অনেকদিন নোংরা থাকবে, ঘরে গন্ধ বেরোবে না। এই টিপসটা শাশ্বতী জানতে চেয়েছিলে যে ডাস্টবিনকে না ধুয়ে কিভাবে পরিষ্কার রাখবো, তো তোমার এই টিপসটা আমি কিন্তু তোমার সাথে শেয়ার করে দিয়েছি বন্ধু। টুম্পা লাইফস্টাইল থেকে টুম্পাদি জিজ্ঞেস করেছিলে কলা কিভাবে অনেকদিন ভালো রাখবো। তো যখন বেশি কলা আসে তখন কিন্তু আমরা কলা যত্ন করে রাখলেও কলা কিন্তু মাথা থেকে ভাঙতে থাকে আর কালো কালো হয়ে যায়। তো কলা যখনই আসবে কলার এরকম বোটার মধ্যে ভালো করে লেবু ঘষে আর কলার যে ক্যারি ব্যাগটা থাকে ওই ক্যারি ব্যাগের মধ্যে এরকম করে ঝুলিয়ে কোনো জায়গায় রেখে দেবে, তাহলে কলা কিন্তু অনেক দিন ভালো থাকবে। এরপরে চলে এলাম আমার চার নম্বর টিপস নিয়ে। এই টিপসটা জানতে চেয়েছিলে দীপা লাইফস্টাইল থেকে। তো দেখো এখানে আঙুর, তুমি বলেছিলে আঙুর কিভাবে সংরক্ষণ করলে অনেক দিন ভালো থাকে না পচে, তো সেটা আমার সাথে শেয়ার করো। তো দেখো আঙুর যখনই বাজার থেকে আনবে প্রথমে ধুয়ে জল ঝরিয়ে শুকিয়ে নেবে, তারপরে এরকম একটা একটা করে ছাড়িয়ে একটা এয়ারটাইট কন্টেনারে ভরে নেবে। আঙুরের বাঁট যেন না থাকে, মানে ডাঁটাগুলো যাতে না থাকে, আঙুর শুধু এরকম থাকে। তারপরে এরকম করে ধুয়ে শুকিয়ে মুছে তারপরে এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে দাও বন্ধুরা, অন্তত সাত দিন আঙুর পচবে না, তোমরা খেতে পারবে ভালোভাবে। এবার চলে এলাম আমার চার নম্বর টিপস নিয়ে। দেখো বন্ধুরা, চলে এসেছি চার নম্বর টিপস নিয়ে। রান্না করতে করতে অনেক সময় আমাদের ছ্যাঁকা লেগে যায়, আর ছ্যাঁকা লাগার কারণে কিন্তু ফোসকা পড়ে যাওয়ার ভয় থাকে। দেখো আজকে হালকা রুটি করতে গিয়ে আমার কিন্তু হাতে ছ্যাঁকা লেগে গেছে। এবার জায়গাটা জ্বলছিল, সেই কারণে আমি সঙ্গে সঙ্গে সামান্য অ্যালোভেরা জেল আর একটু সাদা কলগেট নিয়ে ভালো করে এইভাবে প্রেস করে আমি কিন্তু হাত আস্তে আস্তে চাপ দিয়ে এইভাবে কিন্তু আমি পুরো মিশ্রণটাকে হাতে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেবো। এবার যখন শুকিয়ে যাবে হালকা হালকা, যখন টান ধরবে তখন আবার একটু জল দিয়ে এটাকে ভিজিয়ে নেবে বন্ধুরা। আবার এরকম করে যতক্ষণ না পর্যন্ত এর ভিতর থেকে ঠান্ডা ভাবটা না কাটে ততক্ষণ পর্যন্ত এরকমটা করতে থাকো। যখন দেখবে এর ভিতর থেকে ঠান্ডা ভাবটা কেটে গেছে তখন ভাববে যে তোমাদের ভয়টাও কেটে গেছে। এবার কি করবে, বেবি ওয়াইপস দিয়ে আস্তে করে এখানে কিন্তু মুছে নেবে হাতটা। তারপরে যে কোনো অ্যালোভেরা জেল বা যে কোনো অ্যান্টিসেপটিক ক্রিম তোমরা কিন্তু ব্যবহার করতে পারো। এবার দেখো বন্ধুরা, আমার কিন্তু পোড়া জায়গাটায় একটুও ফোসকা পড়েনি, হালকা কালচে ভাব আছে, যেহেতু পুড়ে গেছে তো হালকা কালচে ভাব আছে, লাল ভাবটাও কিন্তু কমে গেছে। এটা কিন্তু আমার দুপুরবেলায় পুড়েছিল, আর আমি কিন্তু এখন ভিডিও করছি সন্ধে নটার সময়। দুপুর থেকেই কিন্তু আমি এই কলগেটটাকে লাগিয়ে রেখেছিলাম। বৈশালী, তুমি জানতে চেয়েছিলে রান্না করতে করতে হাত পুড়ে গেলে কিভাবে এই ফোসকা থেকে মুক্তি পাবো, তো তোমাকে কিন্তু এই টিপসটা দিয়েই দিলাম। এরপরে চলে এসেছি ফেলে দেওয়া অনেক চশমা বাস্ক যাদের ঘরে থাকে তাদের রিইউজ কিভাবে করবে, তারা রিইউজ কিভাবে করবে।
তো এই টিপসটা জানতে চেয়েছিলে পিঙ্কি লাইফস্টাইল থেকে পিঙ্কি দি। তো পিঙ্কি দি, তোমাকে আমি বলি, এই চশমার বাস্কগুলোতে যখন কোথাও ঘুরতে যাবে তখন কিন্তু অনেক কাজে লাগবে। যেরকম একটা দেশলাই কাঠি, একটা ভিক্স, একটা মুভ, একটা নেল কাটার, একটা সেফটি পিন, ছোট ছোট জিনিস যেগুলো তোমাদের ক্যারি করতে অসুবিধা, ওগুলো কিন্তু এতে রাখতে পারবে। তারপরে অনেক সময় বাচ্চারা হঠাৎ করে স্কুলে যা গিয়ে পেন্সিল বক্স ভেঙে ফেলে বা পেন্সিল বক্স হারিয়ে ফেলে। তো যখন আপনি জানতে পারছেন তখন হয়তো পেন্সিল বক্স ঘরে দিতে পারছেন না, তখন কিন্তু চটজলদি এরকম বক্সের মধ্যে আপনারা কিন্তু পেন্সিল রাবার দিয়ে পাঠাতে পারেন স্কুলে। আজকে কিন্তু তোমাদের সবার রিকোয়েস্ট কমপ্লিট করেছি। তো যারা যারা এখনও পর্যন্ত রিকোয়েস্ট করোনি তাড়াতাড়ি করো। আল্লাহ হাফিজ।